নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজ হলো নীলষষ্ঠীর দিন। তো আমি চলে এসেছি কল্যাণপুরের বাবা বদ্যিনাথের মন্দিরে। তো আজকে যেহেতু নীলষষ্ঠী, সেই জন্য আমি বাবা বদ্যিনাথের মাথায় জল ঢালতে চলে এসেছি। তো এখানে প্রচুর লোকের ভিড়, লাইনও খুব বড় পড়েছে। আমি তো মেন রাস্তা থেকে লাইন দিয়ে দিয়ে এতটা এগিয়ে এসেছি। লাইন তো দিয়েছি, লাইন বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে না, তো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। অনেক দূর থেকে অনেক লোকের ভিড় জমে গেছে। তো জায়গা বেশ বড়, প্যান্ডেল হয়ে আছে, ডাব বিক্রি হচ্ছে। আমি ডাব হাতে নিয়ে দাঁড়িয়ে পড়েছি। তো মন্দিরের অনেকটাই কাছাকাছি চলে এসেছি, একদম মন্দিরের কাছে। এখানে সবাই চরণামৃত নিচ্ছে। অবশেষে অনেকটা লাইন ঠেলে আমরা মন্দিরের একদম কাছে চলে এসেছি দোরগোড়ায়। তো বাবার মন্দিরে আমি উঠে পড়লাম। তো আমি ফোনটা নিয়ে গিয়েছি, তো সেই জন্য অল্প একটু ভিডিও করলাম। তো বন্ধুরা, দূর দূরান্ত থেকে লোকজন এসে সবাই বাবার মাথায় কত ভক্তি ভরে জল ঢালছে। তো আমিও জল ঢাললাম। আমার জল ঢালা হয়ে গেছে। এবার চলে এসেছি বটগাছের গোড়ায়। এখানে যেহেতু সবাই দিচ্ছে ধূপ মোমবাতি, তো আজকে হলো নীল ষষ্ঠী, সেই জন্য নীলের বাতি, নীলে সবার নামে বাতি দিতে হয়, তো সেই জন্য আমিও বাতি জ্বেলে নিলাম। বন্ধুরা, তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ নীল ষষ্ঠী, সবাই ভালো থেকো। পাশেই পুকুর আছে, তো সেই পুকুরে স্নান করে সবাই বাবার মাথায় জল ঢালছে। তো আমরা বাড়ি থেকে স্নান করেই গিয়েছি, তো সেই জন্য আমরা আর স্নান করিনি। আর এখানে এত জল কাদা, পা পিছলে পড়ে যাবার মতো অবস্থা। খুব ভালো লাগলো, খুব ভালো জায়গা। তো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবে কেমন লাগলো। জল ঢালা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ছি। ভোর থেকে লোকের ভিড়। তো আমি ভেবেছিলাম ভোরবেলা আসবো, কিন্তু আসতে পারিনি, আমার শরীরটা একটু খারাপ ছিল। তারপর বেলার দিকে ভাবলাম যে না যাই, তো বাবা যখন টানাবে তখন তো তাকে যেতেই হবে, তো সেই জন্য আমিও চলে এলাম। যাদের যাদের মনস্কামনা পূর্ণ হয়, যারা গণ্ডি দেবার মানসিক করে তারা সবাই গণ্ডি দেয়। তো এখানে এরাও দিচ্ছে, তাই একটু ভিডিও করে নিলাম। তারপর আমি একটু চরণামৃত নিয়ে নিলাম, নিয়ে এবার বড় রাস্তার দিকে চলে যাচ্ছি। এখনও প্রচুর লোকের ভিড়, সব লাইনে দাঁড়িয়ে আছে ছাতা মাথা দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্টস করে জানাবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।